বিরিয়ানি পোলাও তো অনেক খেয়েছেন, বাইরে বা বাসায় মজার খাবার মানেই তো বিরিয়ানি। কেননা টেস্ট একটু চেঞ্জ করা যাক। বিরিয়ানি থেকে মাথা ঘুরিয়ে এমন একটি রেসিপি ডিমের ফ্রাইড রাইস। বিরিয়ানি তো অনেক খেয়েছেন, এবার এই নতুন রেসিপি ট্রাই করুন। I am sure আপনি এটি কখনোই ভুলবেন না। বিরিয়ানি পোলাও বাদ দিয়ে চলে আসুন ডিমের ফ্রাইড রাইসে। শেষ পর্যন্ত দেখতে থাকুন মজার এই রেসিপিটিকে।
প্রথমে আমি এক কাপ পরিমাণ ভাত নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটি ডিম। আপনারা যদি ভাত বেশি নেন তাহলে দুটো ডিম নেবেন। এটা আপনারা কি পরিমাণ রাইস বানাবেন সেটার উপর নির্ভর করবে। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, ঝাল বুঝে কাঁচা মরিচ কুচি। এখন নিয়ে নিচ্ছি 1 স্পুন ঘি, 1 স্পুন কালো গোলমরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো তেল নিয়ে নিয়েছি। চলুন তাহলে এবার প্রসেসে চলে যাই। প্রথমে আমি একটি বড় বাটি নিয়েছি, বাটিতে এবার ঢেলে দিচ্ছি ভাতগুলোকে। ভাতের ওপর এখন দিয়ে দিব আমি একটি ডিম। আপনারা যদি রাইসটাকে বেশি পরিমাণ বানাতে চান সেই অনুযায়ী কিন্তু আপনারা পরিমাপগুলো বাড়িয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি কিন্তু একদম সহজ এবং অনেক মজা, ব্যাচেলারদের জন্য অনেক ভালো একটি রেসিপি। আশা করি সবাই ট্রাই করবেন। এবার আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভাত আর ডিম ভালো করে মাখিয়ে নিব। যাদের হাতে সময় একদমই অল্প তারা কিন্তু এই রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারেন এবং বাচ্চাদের টিফিনে এই এগ ফ্রাইড রাইসটি খুব চট জলদি বানিয়ে কিন্তু টিফিনে দিয়ে দিতে পারেন। এইটি খুবই সহজ এবং খুবই মজার একটি রেসিপি। আমার মাখানো হয়ে গেছে। চলুন এবার তাহলে রান্নায় চলে যাই। রান্নার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ভাত অনুযায়ী তেলটা দিতে হবে। আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা যখন ভাজা হবে তখন এর ওপরে দিয়ে দিব আমি মরিচ কুচি। আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এখন দিয়ে দিতে হবে মরিচ কুচি। মরিচটা নিজেদের ঝাল অনুযায়ী দিয়ে নিবেন। এবার খুব ভালো করে মরিচ আর পেঁয়াজগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে ঢেলে দিব ভাতগুলো। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব বেশি ভাজিনি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কতটা ভেজেছি। সবগুলো ভাত দেওয়া হয়ে গেছে।
এবার ভাতগুলো অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজলে ডিমটা দলা পাকিয়ে থাকে না এবং ভাতগুলো অনেক বেশি ঝুরঝুরে হয়। যখন আপনি এই রাইসটা তৈরি করে কারোর সামনে প্রেজেন্ট করবেন, সে বুঝতেই পারবে না যে এটা এগ ফ্রাইড রাইস, কারণ অনবরত নাড়াচাড়ার কারণে কিন্তু ডিমটা ভাতের সঙ্গে একবারে মিশে যায়, ডিমটা আর দলা পাকিয়ে থাকে না, তাই ডিমটাকে আর দেখাও যায় না। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন ভাতগুলো কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ঠিক কতটা ঝরঝরে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া। তবে গোলমরিচের গুঁড়াটা আপনারা ঝাল বুঝে দিয়ে নেবেন, যদি ফ্লেভারটা বেশি চান তাহলে একটু বাড়িয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে বাটারও ইউজ করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি গোলমরিচ আর ঘি দিয়ে। সবগুলো যাতে একসঙ্গে ভালোভাবে মিশে যায় এর জন্য আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, তবে লবণটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। লবণ দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ডিমে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর বের হয় না, এর জন্য পরিমাণে একটু বেশি দিয়েছি ধনিয়া পাতা কুচিটা, তবে আপনারা চাইলে আর একটু কমিয়েও দিতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর পরিবেশন করে নিয়েছি।
দেখেই এত রসালো মনে হচ্ছে, খেতে না জানি কত দারুণ হবে। ব্যস্ত জীবনের শর্ট টাইমে মজাদার খাওয়ার জন্য এটি একটি বেস্ট রেসিপি। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পিনিক পাই ফুডের নেক্সট কোন রেসিপিটি আপনারা দেখতে চান। আর পিনিক পাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমনই সব মজার মজার রেসিপিস দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।